আসসালামু আলাইকুম, this is Nabisco Redwan vlogs. Welcome back to another brand new video. আজকে লইট্টা শুটকি ভুনা করা হবে। আমার ছুরিতে ধার নেই। শুটকিগুলা টুকরো টুকরো করে কেটে নিয়ে পরে তাওয়াতে দিয়ে একটু ভেজে নিব। তাওয়া গরম হয়ে গেছে, এখন ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে এটা আমি গরম পানিতে, হালকা গরম পানিতে একটু সময় ভিজিয়ে রাখবো, তারপরে ভালোভাবে ধুয়ে নিব। আসলে শুটকি অনেক ফেভারিট একটা খাবারের মধ্যে পড়ে। যারা পছন্দ করে তাদের কাছে এটা ঘ্রাণ, আর যারা পছন্দ করে না তাদের কাছে হচ্ছে এটা গন্ধ। তো আমি শুটকি ভিজাতে দিয়েছি, ধুয়ে নিব। আর এদিকে আমি কড়াইয়ে সয়াবিন তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে সরিষা দিয়েও করতে পারেন। কুচানো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। লইট্টা শুটকি ভুনা করতে একটু তেল এবং একটু পেঁয়াজ বেশি লাগে। আপনারা চাইলে একটু কুচানো আলু দিতে পারেন। আমি আজকে আলু দিব না। আমি লবণ দিয়ে দিলাম। আমাদের বাসার সবাই loitta shutki ভুনা অনেক পছন্দ করে। শুধু শুটকিটা না, লইট্টা মাছও অনেক পছন্দ করে। আমি ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া আর হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এটা এখন ভালোভাবে আমি কষিয়ে নিব। কাঁচা মরিচ দিয়ে দিলাম। কষানো যত ভালো হবে আপনার তরকারির স্বাদ তত ভালো হবে। খুবই সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। আমি পেঁয়াজ আর মশলা একসাথে একটু কষিয়ে নিব, তারপরে আমি শুটকি দিয়ে দিব। হয়ে গেছে। এখন আমি shutki maach ভালোভাবে ধুয়ে নিয়েছি, সেই শুটকিটা দিয়ে দিলাম। মশলার সাথে ভালোভাবে এটা আমি কষিয়ে নিব। শুটকি মাছগুলা কষিয়ে নেওয়ার পরে আমি অল্প ঝোল দিব। এখানে বেশি যেহেতু ভুনা, বেশি ঝোল দেওয়ার প্রয়োজন নেই। তেল উপরে উঠে আসছে, তার মানে হলো আমার কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিচ্ছি।
অবশ্যই আমার সাথে থাকবেন। আমার একটা ফেসবুক পেজ আছে সেম নামে, Nabisco Redwan vlogs. ফেসবুকে গিয়ে এই নামে সার্চ দিলেই পেয়ে যাবেন। আমার রান্না শেষ, আমি এখন বাটিতে উঠাই নিচ্ছি। রেডি। এখন এটা ভাত দিয়ে খাবো। প্লেটে ভাত নিয়েছি আর শুটকি ভুনা নিয়ে নিচ্ছি। তো অবশ্যই একদিন আপনারা বাসায় এটা ট্রাই করবেন এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।